স্বেচ্ছায় সিংহাসন ছাড়লেন মালয়েশিয়ার রাজা পঞ্চম সুলতান মোহাম্মদ। মাত্র 2 বছর আগে দেশের কনিষ্ঠতম শাসক হিসেবে তার অভিষেক হয়। তবে এক বিবৃতিতে রোববার পদত্যাগের ঘোষণা দেন তিনি। মালয়েশিয়ার ইতিহাসে 5 বছরের মেয়াদ পূর্ণ হওয়ার আগে কোনো রাজার পদত্যাগের ঘটনা এটিই প্রথম। আরও জানাচ্ছেন চন্দ্রানী চন্দ্রা।
৫ বছরের নির্দিষ্ট সময় ফুরানোর আগেই রাজদণ্ড ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন মালয়েশিয়ার রাজা পঞ্চম সুলতান মুহাম্মদ। দেশটির ইতিহাসে তিনিই প্রথম রাজা যিনি স্বেচ্ছায় পদত্যাগ করলেন। রাজার ঘোষণার পরেই তাৎক্ষণিকভাবে পদত্যাগ কার্যকর হচ্ছে বলে নিশ্চিত করে দেশটির রাজপরিবার।
Confirmed that Sultan Muhammad V had stepped down as the Yang di-Pertuan Agong.
তবে তার পদত্যাগের কারণ সম্পর্কে বিবৃতিতে কিছু জানানো হয়নি।
The statement said Sultan Muhammad V's resignation came letter sent to the Secretary of the Conference.
উত্তর পূর্ব মালয়েশিয়ার কেলান্টান রাজ্যের সুলতান মুহাম্মদ ২০১৬ সালের ডিসেম্বর মাসে দেশটির ১৫তম রাজা হিসেবে শপথ গ্রহণ করেন।
Smith School International in Malaysia, who had studied in Sekolah Sultan Ismail I,
গেল সেপ্টেম্বরে চিকিৎসার জন্য বিদেশ সফরে গিয়ে রাশিয়ায় বছর ২৫-এর সাবেক বিউটি কুইনের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এই সাবেক মিস মস্কোর সঙ্গে বিয়ের গুঞ্জন নিয়ে বিতর্কের মুখে পড়েন ৪৯ বয়সী রাজা সুলতান মুহাম্মদ।
had also thanked the other Malay rulers who had chosen conference.
১৯৫৭ সালে ব্রিটিশ শাসনের সমাপ্তি ঘটে মালয়েশিয়ায়। নতুন নিয়মে স্বাধীন দেশের ৯টি রাজ্যে উত্তরাধিকার সূত্রে সিংহাসন লাভ করা শাসকেরা পালা করে ৫ বছরের জন্য দেশের রাজা হিসেবে দায়িত্ব পালন করেন।
Agong. The palace said he had tried to fulfill his responsibilities to state and played a part as an anchor of
শুধুমাত্র আনুষ্ঠানিক শাসক হন মালয়েশিয়ার রাজা।
The fifth reign, Pakatan Harapan unseated the Barisan Nasional Government.
সংবিধান অনুযায়ী প্রশাসনিক প্রধান parliament এবং প্রধানমন্ত্রী। তবে সংখ্যাগরিষ্ঠ মালয়েশীয় মুসলমানদের চোখে দেশের সনাতন ঐতিহ্যের ধারক ও বাহক হিসাবে রাজার গুরুত্ব Asim.
He holds the record as the youngest of the kings to have been chosen by the members of the Conference of Rulers since independence.
Chandrani Chandra, News 24।